মা আমেনা বেগম বয়স অষ্টআশি, মেয়ে রাহেলা বেগম বয়স পঁয়তাল্লিশ আনুমানিক, তাদেরকে গলা কেটে হত্যা করা হয়, জবাই করা হয়। এটি একটি নিঃসন্দেহে চাঞ্চল্যকর লোমহর্ষক ঘটনা। পরবর্তীতে আমরা এই মামলা নিয়েছি এবং আসামি ধরার জন্য আমরা চেষ্টা করছি। পরবর্তীতে দেখি যে এই যে মারা গেল যে আমেনা বেগম, তার বড় ছেলের ছেলে সাইফুল ইসলাম পঁয়ত্রিশ, সে সে পলাতক এবং সে তার দাদি এবং আপন দাদি এবং আপন ফুফুর জানাজা আসে নাই। তখন আমাদের সন্দেহ হয় এবং আমরা এর পিছনে কাজ করা শুরু করি। পরবর্তীতে আমরা জানতে পারি যে সেই ঘটনা ঘটিয়েছে এবং সে চিটাগাং ফেনী এই এলাকাতে আত্মগোপনে আছে। তা আমরা গত পাঁচ দিনে অভিযান পরিচালনা করে তারে আমরা অ্যারেস্ট করেছি এবং সে স্বীকার করেছে যে জায়গা জমি এবং আর্থিক যে ঝামেলা পারিবারিক, এই কারণে সে তার আপন দাদি এবং ফুফুকে জবাই করে হত্যা করেছে এবং সে পালিয়ে গেছে এখান থেকে। তো পরবর্তীতে আমরা এই যে জবাই করেছে তার যে দাদি, সে দা উদ্ধার করেছি এবং তার যে ফুপু রাহেলা বেগম, তার যে ব্যবহৃত মোবাইল সেটা সে নিয়ে গিয়েছিল, সেটা আমরা উদ্ধার করেছি। তো আমরা মোটামুটি মামলা আমরা ক্লুলেস মার্ডার এটা বলতে পারেন, এবং আমরা ডিটেক্ট করেছি এবং মামলার যে আলামত সবগুলো আমরা উদ্ধার করেছি, জব্দ করেছি এবং সে স্বীকার করেছে যে সে আর্থিক কারণে এবং জায়গা জমির লেনদেন নিয়ে যে ঝামেলা, এই কারণে সে তার আপন দাদিকে দা দিয়ে জবাই করে হত্যা করেছে এবং তার ফুফুকে হত্যা করেছে।